আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি মূলত আপনাদের সাথে কথা বলবো যে এই যে গোল্ড হঠাৎ করে যে এমন প্রাইসের একটা মুভমেন্ট হচ্ছে, গোল্ড যেহেতু উপরের দিকে যাচ্ছে, এর পিছনে ফান্ডামেন্টাল আর টেকনিক্যাল কারণ কোনগুলো আছে সেগুলো আপনাদের সাথে আমি উপস্থাপন করার চেষ্টা করব। অনেকে হয়তো ভাবেন যে গোল্ড কেন হঠাৎ এমন মুভ আসলো, তো তাদের জন্য বলি, যারা আমার ইউটিউব চ্যানেল ফলো করেন বা টেলিগ্রাম চ্যানেলে অ্যাড আছেন, আমি গত মাসের আগস্টের 8 তারিখে আমার টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্ট করে জানাই রাখছিলাম আর ইউটিউব চ্যানেলে পোস্ট করে জানাই রাখছিলাম যে গোল্ড ইতিহাসের সবচাইতে বড় মুভ আসতে যাচ্ছে, মানে সবচাইতে বড় প্রাইজে যাইতে যাচ্ছে। তারপরে বাকিটা তো ইতিহাস আপনারা দেখতেই পাচ্ছেন। গোল্ড প্রায় তারপরে যে অল টাইম হাই ছিল $3500 প্রতি আউন্স, সেটা এখন প্রায় তার থেকে 1700, প্রায় 1700, 1700, অ্যারাউন্ড 1700 বা হচ্ছে যে 1700 প্লাস পিপস, মানে 3500 থেকে একদম চলে গেছে হচ্ছে যে 3674 বা 73-এ। তার মানে কি প্রায় হচ্ছে যে 1730 পিপস অ্যারাউন্ড এরকম হচ্ছে যে একটা লং টাইম এসে, মানে হঠাৎ এই সাডেন কয়েকদিনের মধ্যেই গোল্ডের মার্কেট উপরে চলে গেছে। তো এর পেছনে আসলে কারণটা কি, এর পেছনে যে কারণগুলো আছে আমি সহজে এক্সপ্লেন করার চেষ্টা করবো। শুধু যে এখন গেছে বলে না, এই বিষয়গুলো প্রতিনিয়তই মার্কেটে কাজ করে, ঠিক আছে। এই ফান্ডামেন্টাল আর টেকনিক্যাল বিষয়গুলো শুধু গোল্ডের ক্ষেত্রে টেকনিক্যাল বা চার্টের অ্যানালাইসিস এটা এনাফ না, ঠিক আছে। কারণ হচ্ছে যে গোল্ড এমন একটা মার্কেট, ঠিক আছে, যেইখানে আপনার টেকনিক্যাল অ্যানালাইসিসের পাশাপাশি ফান্ডামেন্টাল বিষয়গুলো অনেক বেশি ম্যাটার করে। তো আমি খুব জটিলভাবে না, আপনাদের সাথে জাস্ট নর্মালি টেকনিক্যাল বিষয়টা চার্ট থেকে খুব সহজে উপস্থাপন করবো, যেটা সহজে বোঝে, বেশি অ্যাডভান্স কোনো কিছু না, জাস্ট নর্মাল বিষয় দিয়ে বুঝাবো আর ফান্ডামেন্টাল বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো চলুন তাহলে শুরু করি। দেখেন, গোল্ড যখন হচ্ছে যে আপনার এই যে গোল্ড যে উপরে যাবে বা নিচের দিকে যাবে, মার্কেট উপরের দিকে যাবে বা নিচের দিকে যাবে, এটা সবচাইতে বেশি ভ্যারি করে হচ্ছে মার্কেটের লিকুইডিটি কোথায় আছে, মানে মার্কেটে মানুষের স্টপ লসটা কোথায় আছে, মানে যেখানে মানুষের স্টপ লসটা বেশি আসছে, যদি মানুষের স্টপ লসটাকে হিট করাইতে পারে, তার মানে কি বড় বড় ব্যাংক বা ইনস্টিটিউশন যারা আছে বা বড় বড় ফান্ডের যারা ট্রেডার আছে, তো ওরা যদি কি করতে পারে, যারা বিলিয়ন বিলিয়ন ডলার ট্রেড করে, ওরা যদি মার্কেটটাকে মানুষের স্টপ লস যেখানে আছে, সবচেয়ে বেশি অর্ডার যেখানে আছে, টাকা কোথায় আছে মার্কেটে সেখানে বেশি আছে, মার্কেটের লিকুইডিটি সেখানে বেশি, সেই লিকুইডিটিটা যদি তারা নিতে পারে, ঠিক আছে, তারা যদি সেই জায়গাটায় মানুষকে ট্যাপ করতে পারে, তাহলেই সবচাইতে বেশি লাভবান হয় তারা, আর রিটেলাররা সবচাইতে বেশি লস করে। তো মার্কেটে দেখেন, এই যে গোল্ডের মার্কেটে এটা একদিনের চার্ট, আপনি যত বেশি, আমি একদিনের চার্ট কেন রাখছি, আপনি যখন যত বেশি লং টাইমে আপনি গোল্ডের মার্কেট কেন যে কোনো মার্কেটকে আপনি যখন যত বেশি লং টাইম ফ্রেমে অ্যানালাইসিস করবেন, আপনার অ্যানালাইসিস তত ভালো হবে। গোল্ডের মার্কেটে আমি সাজেস্ট করব সর্বনিম্ন যদি ইন্টারডে ট্রেডিং করেন 4 ঘন্টার নিচে আপনি চার্ট অ্যানালাইসিস করবেন না, আর একদিন করলে আরও ভালো হয়। তো দেখেন আমরা নর্মালি, একদম নর্মালি প্রাইস অ্যাকশন দিয়ে আপনাদের বোঝাবো হচ্ছে যে কিভাবে হচ্ছে যে এইখানে হচ্ছে যে গোল্ডের টেকনিক্যাল যে বিষয়টা চার্টের, সেইখানে কিভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়ে আমরা কিভাবে বুঝছিলাম যে হচ্ছে গোল্ডটা উপরে যাইতে পারে। দেখেন ফার্স্টে যখন এইখানে আমাদের দেখেন গোল্ডের এই যে যখন গোল্ডের অল টাইম হাই ক্রিয়েট করার পরে, ঠিক আছে, গোল্ড যখন অল টাইম হাই ক্রিয়েট করলো এই যে এইখানে $3500, ঠিক আছে, তারপর যখন গোল্ড ব্যাক আসলো, আসার পরে কিছুদিন পরে কয়েকদিন পরে আবার কি করলো যে গোল্ড এই যে এইখানে প্রথমবার এইখান থেকে রিজেকশন খাইলো, ঠিক আছে, এইখানে একটা রিজেকশন খাইলো। এরপরে মার্কেট যদি সেম জায়গা থেকে আরও একবার রিজেকশন খায়, তার মানে কি আমরা তখন কি ধরে নেব যে এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন হয়েছে, মানে এইখান থেকে আবার একটা ব্যাক যায় মার্কেট সেম জায়গার থেকে রিজেকশন খায়, তার মানে কি বুঝবো আমরা একটা স্ট্রং রেজিস্ট্যান্স তৈরি হয়েছে। দেখেন সেম কয়েকদিন পরে মার্কেট এইখান থেকে আবার একটা, যেহেতু এটা হচ্ছে বড় টাইম ফ্রেমে, তার মানে ঠিক আছে ভ্যালিড একটা রেজিস্ট্যান্স। এবার যখন আমরা এই যে এই জায়গাটা রেজিস্ট্যান্স হয়েছে, আমি যে মার্ক করে রাখছি এই জায়গাটা রেজিস্ট্যান্স হয়েছে, কীভাবে হয়েছে, প্রথমে এইখানে যখন এখান থেকে গেছে তখন তো আমরা বুঝতে পারিনি, যখন সেম জায়গা থেকে আবারও মার্কেট নিচের দিকে ব্যাক করছে তখনই আমরা বুঝছি রেজিস্ট্যান্স হয়েছে এটা। তার মানে কি মার্কেট যদি পরে এইখানে যদি আসে, তাই না, মার্কেট যদি পরে এখানে যদি আসে, তার মানে কি সবচাইতে বেশি মানুষ ট্রেড নেবে এই রেজিস্ট্যান্স থেকে। তার মানে কি মানুষ দেখেন প্রথমবার এখান থেকে গেছে, দ্বিতীয়বারও এইখান থেকে গেছে, যখন মানুষ কনফার্ম হয়েছে মোটামুটি, মানুষ তৃতীয়বারও যদি দেখে যে এইখান থেকে গেছে, পরের বার সবচাইতে বেশি ট্রেড নেয় এখান থেকে, বা এইবারও এইখানে বেশি সবচাইতে বেশি ট্রেড নিচ্ছে। তো এইখানে যদি মানুষ সবচাইতে বেশি ট্রেড নেয়, ধরেন এইখান থেকে যদি মানুষ সবচাইতে বেশি ট্রেড নেয়, তার মানে কি রেজিস্ট্যান্স থেকে সেল ট্রেড নিচ্ছে, তাই না, রেজিস্ট্যান্স থেকে সেল ট্রেড নিচ্ছে। আপনি এখন ভাবতে পারেন এই যে এই রেজিস্ট্যান্সের ওপরে তো এই যে জায়গাটুকু, এই জায়গাটুকু তো হচ্ছে যে ব্রেক করছিল, ঠিক আছে, এই জায়গাটুকু তো ব্রেক করছিল, বডি দিয়ে ব্রেক করে না, জাস্ট এটা একটা ফেক ব্রেকআউট ছিল, জাস্ট লিকুইডিটি গ্র্যাব করার জন্য এই ব্রেকআউটটা হয়েছিল। এখন ব্যাপারটা হচ্ছে যে এর পরের বার আমরা তো বুঝলাম যে এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স, ঠিক আছে, তো এর পরের বার যখন মার্কেট এইখানে আসবে, তো এইখানে তো মানুষ সবাই এখান থেকে হচ্ছে সেল ট্রেড নেবে, তখন এখানে সবাই কি নেবে, সেল পজিশন নেবে, সবার এখন এখানে কি নিয়ে সেল পজিশন নিয়ে। তো এইখানে যখন সেল পজিশন, এইখান থেকে যখন সেল পজিশন সবাই নিল, ঠিক আছে, তার মানে কি শর্ট পজিশন নিছে, তার মানে কি শর্ট যখন পজিশন নেবে, তার মানে কি সবার টার্গেট এখান থেকে যদি সবাই শর্ট পজিশন নেয়, তার মানে কি সবার স্টপ লস কোথায়, টার্গেট যেখানে হোক তাদের স্টপ লসটা কোথায়, তাদের স্টপ লসটা উপরে নিশ্চিত, তাই না? এখন তাদের স্টপ লসটা কোথায়, উপরে। ধরেন আমাদের এই স্টপ লসটা, সবার স্টপ লসটা অনেক বড় করে স্টপ লস দিয়ে রাখছে, যে মনে করেন সবার স্টপ লস আছে ধরেন অল টাইম হাই উইক আছে, ঠিক আছে, যদি খুব বড় মনে করেন স্টপ লসও রাখে, তারপরে কেউ যদি খুব বড় স্টপ লসও রাখে, তার মানে কি এই week of the stop loss রাখছে সবাই, তাই না, এই যে অল টাইম হাইয়ের এই week of the stop loss রাখছে, তার মানে কি এইখান থেকেও যদি স্টপ লস রাখে, তার মানে এখানে প্রাইস ছিল কত, এখানে প্রাইস ছিল আমাদের এন্ট্রি প্রাইস ধরেন অ্যারাউন্ড 3438, তো এইখান থেকে আমরা স্টপ লস রাখি 3500-তে, মানে প্রায় 62, মানে 620 পিপস স্টপ লস রাখছে, মানে অনেক বড়, যেখানে মানুষ খুব বেশি হলে 100 পিপস থেকে 200 পিপস স্টপ লস রাখে। আচ্ছা, রাখলাম। আমাদের টার্গেট বা নিচের দিকে যত হয় হোক সেটা মানে ব্যাপার না, যেহেতু আমরা লং টাইম ফ্রেমে ট্রেডের কথা চিন্তা করছি, তো এখানে কি হবে, লং টাইম ফ্রেমে যখন আমরা ট্রেডের কথা চিন্তা করছি, তার মানে কি আমাদের এই যে লং টাইম ফ্রেমে যখন আমরা ট্রেডের কথা চিন্তা করছি, আমরা তো এখানে ট্রেডগুলো থেকে হোল্ড করবো, তাই না? যখন এখানে তো কেউ অ্যানালাইসিস করে ট্রেড নিচ্ছে, তার মানে কি সে ট্রেডটা হোল্ড করছে, ঠিক আছে। এখন ধরেন কেউ ধরেন 1:3 বা 1:4 নিয়ে বা বের হয়ে গেছে মার্কেট থেকে, এটা কি আছে প্রায় হচ্ছে যে এটার রেশিও কত, আমি এটা ধরেন যে মনে করেন যে এটা হচ্ছে যে যে যার মতো হচ্ছে যে এখানে মনে করেন যে নিচ্ছে ট্রেড নিচ্ছে, যার যতটুকু দরকার সেই মার্কেট থেকে ততটুকু নিয়ে বের হয়েছে বা রাখছে, হোল্ড করছে। তো কি হয়েছে এইখানে মানুষের স্টপ লস সবচেয়ে বেশি কোথায়, সবচেয়ে বেশি স্টপ লস কোথায়? কারোর স্টপ লস আছে এই উইকের উপরে এই জায়গাটাই, তাই না? মনে করেন কারোর স্টপ লস কোথায় আছে, এইখানে আছে, এই উইকের এইখানে স্টপ লস আছে, কারোর স্টপ লসটা এইখানে আছে, কারোর স্টপ লস এইখানে আছে, কারোর স্টপ লস এইখানে আছে, বা কারোর স্টপ লস এই পজিশনে আছে, স্টপ লস এই পজিশনে আছে। তার মানে কি মানুষের সব স্টপ লসগুলো এইখানে, তার মানে মার্কেটের টাকা সবচাইতে বেশি এই জায়গাটায়, তাই না? তো এখন মার্কেট যদি ওপরের দিকে যায়, তার মানে তো স্টপ লসগুলোকে হান্ট করবে, তাই না? সবচাইতে বেশি স্টপ লসকে হান্ট করতে হলে মার্কেটকে এখন ওপরের দিকে যাবে। দেখেন কি করলো মার্কেট, পরে মার্কেট এইখান থেকে, সরি মার্কেট এইখান থেকে যখন ঘুরে ফিরে আসলো, ঠিক আছে, দেখেন মার্কেট এইখান থেকে ঘুরে ফিরে এইখান থেকে আসার পরে, সরি এটা আবার নড়ে গেছে, যদিও এটার দরকার নাই, আমি সহজেই বুঝাই দিচ্ছি। তো এইখান থেকে যখন মার্কেট আবার আসলো, আসার পরে মার্কেট কিছুদিন পরে আবার মার্কেট যখন যাওয়া শুরু করলো, তখন মার্কেট দেখেন একদম সোজা উপরের দিকে চলে গেছে। মানে মার্কেটে এইখানে সবার টাকা পড়ে আসছে, সবার টাকা পড়ে আসছে। তার মানে কী হয়েছে, মার্কেট যখন আবার এইখানে আসছে, আবার যারা দেখছে যে এই যে তিনবার এইখান থেকে সেম জায়গা থেকে রিজেকশন খাইছে, তার মানে কি মার্কেট যখন এই জায়গায় আবার আসবে, তার মানে কি সবাই আবার এখান থেকে সেল এন্ট্রি নেবে, তাই না? সেল পজিশন নেওয়ার চেষ্টা করবে, যেহেতু মার্কেট অনেক উপরে, এখান থেকে যখনই সবাই সেল পজিশন নেবে তাদের স্টপ লসগুলোও কোথাও হবে, তাদের স্টপ লসগুলোও উপরে হবে। তো মার্কেট কী করলো, সবার স্টপ লসগুলোকে খাওয়ার জন্য একদম উপরে বুম সোজা উপরে চলে গেল, ঠিক আছে। মানে কত দূর স্টপ লস রাখবে। এখন দেখেন মার্কেট এত উপরে যাওয়ার শক্তি কই পাইলো, এইখান থেকে যত স্টপ লস আছে, আপনি যখন সেল পজিশন নেন, সেল পজিশন এর আগের ভিডিওতে আমি লিকুইডিটি সুইপ, ওইখানে আমি কিন্তু fake liquidity sweep and fake breakout ওইখানে আমি সহজে মানে একদম ডিপলি আলোচনা করছি। আপনি যদি কোনো ট্রেডে সেল পজিশন নেন, এটা তো সেল পজিশনের ট্রেড, তার মানে কি আপনার যে স্টপ লসটা হয় সেটা বাইং স্টপ লস হয়। মার্কেটে যত বেশি স্টপ লস হিট হবে আপনার তত বেশি বাই হবে। আবার কি হয়েছে, এখানে আরও বেশি মানুষ উপরে গেছে কীভাবে, মার্কেট এত ফুয়েল পাইলো কীভাবে এত উপরে যাওয়ার, এটা পার পিছনে লজিক হচ্ছে মার্কেটে যত বেশি মানুষ উপরের দিকে যাইতে গেছে তখন মানুষ দেখেন প্রত্যেকটা ক্যান্ডেলের রিজেকশন আছে, প্রত্যেকটা ক্যান্ডেল রিজেকশন আছে। এখানে দেখেন প্রায় একদিনের ক্যান্ডেল, প্রায় একদিনের ক্যান্ডেল পুরো রিজেকশন আসছে। এখানে একটা মনে করেন একটা হচ্ছে যে বিয়ারিশ ক্যান্ডেল আছে, দেখেন প্রত্যেকটা ক্যান্ডেলের মাথায় রিজেকশন আছে। এটা একদিনে একটা ক্যান্ডেল, মানে 24 ঘন্টা একটা ক্যান্ডেল, 24 ঘন্টা ক্যান্ডেলের মধ্যে 8 ঘন্টাও হচ্ছে রিজেকশন থাকে, ডাউন দেখায়। তো মানুষ কী করছে, সেল পজিশন নিচে দেখেন এমন একটা ক্যান্ডেল আছে যে ক্যান্ডেলের রিজেকশন নেই। তার মানে কি প্রতিটা ক্যান্ডেলে মানুষ হচ্ছে যত উপরের দিকে গেছে মানুষ তত ভাবছে তত নিচের দিকে আসার সম্ভাবনা আছে, এটা ভাবছে, তত সেল পজিশন নিচে মার্কেট আবার আরও বেশি স্টপ লস হান্ট করছে, আবার স্টপ লস হান্ট করছে, আবার স্টপ লস হান্ট করছে, এইভাবে মার্কেট উপরের দিকে একদম এইভাবে করতে করতে মার্কেট যতটা শক্তি পাইছে ততটা শক্তি নিয়ে উপরে আসছে। এবার বলতে পারেন যে ভাই মার্কেট তো এই সেম কাজ করে নিচেও আসতে পারতো, তাই না? দেখেন মার্কেট যখন এইখানে দেখেন, মার্কেট দেখেন এইখানে দেখেন, এইখান থেকে তাদের বাইং পজিশন ছিল, ঠিক আছে? মার্কেটে এখান থেকে তাদের বাইং পজিশন ছিল। এদিকের হিসাব এখানে ধরেন আপনি এই হিসাবও এখান থেকে ধরেন যদি মার্কেটে এখানে তাদের বাইং পজিশন ছিল, আমরা এখান থেকে দেখি বেশ কয়েকদিনের এখান থেকে দেখি যে এইখান থেকে যারা বাইং পজিশন নিছে, ঠিক আছে, এখান থেকে যারা বাই করছে তাদের স্টপ লস কোথায় আছে? তাদের স্টপ লস কোথায় আছে? তাদের স্টপ লস আছে নিচের দিকে, তাই না? তাদের স্টপ লস যখন নিচের দিকে আছে তার মানে কি মার্কেট স্টপ লস হিট করতে হলে নিচের দিকে আসে। লং পজিশন মানে কি আমাদের স্টপ লসগুলো থাকবে কই? আমাদের স্টপ লসগুলো থাকবে হচ্ছে নিচের দিকে। আচ্ছা, স্টপ লস এত বড় স্টপ লস তো কেউ দেয় না, যদিও এত বড় স্টপ লস দেয় না। এখানে স্টপ লস কত পিপসের স্টপ লস হয়েছে? এটা স্টপ লস হয়েছে যে আমরা এখান থেকে এন্ট্রি ধরি 3287, 3287 থেকে আমাদের স্টপ লসটা এই পর্যন্ত হয়েছে 3141। এত বড় আমরা জীবনে স্টপ লস হয় না। 3287 থেকে আমরা খুব বেশি হলে যদি 500 পিপসও স্টপ লস ধরি, 500 পিপসও যদি আমরা স্টপ লস ধরি, তো 500 পিপস স্টপ লস ধরলে কত হয়? 3287 থেকে আমাদের মার্কেটটা আসা লাগবে যদি 90 হয় ওইদিকে 100 পিপস আর এদিকে হচ্ছে 40, মানে 3160-এ আসা লাগবে, তাই না? 3160-এর আশেপাশে আসা লাগবে, 3160 আর ওদিকে 30 আছে, তো 3160, 3163 আশেপাশে আসা লাগবে, তাই না? এখানে আমাদের এন্ট্রি ছিল হচ্ছে না না সরি মিস্টেক হয়েছে, 3287। মানে যদি আপনি 500 পিপসও স্টপ লস রাখেন, তার মানে কি যদি আপনি 870 পিপসও স্টপ লস রাখেন, তার মানে আপনার স্টপ লস পজিশন হবে কোথায়? 3200-তে, ঠিক আছে? 3200-তে আপনার স্টপ লস পজিশন হবে হচ্ছে 3200। যেমন 800 পিপস, 870 পিপস আপনি স্টপ লস রাখেন, তার মানে এইটা হচ্ছে আপনার স্টপ লস পজিশন, ঠিক আছে? এটা হচ্ছে স্টপ লস পজিশন। 870 পিপস মার্কেটে মনে হয় না জীবনেও কেউ স্টপ লস রাখে। যদি স্টপ লস ব্যবহার করে, এত স্টপ লস তো কেউ রাখবে না। যদি আমরা 500 পিপস স্টপ লস ধরি 87, মানে 90 থেকে যদি আমরা বাদ দিই সহজ হিসাব করে 40, তার মানে 50, 50 53, এই যে 53-তে যদি থাকে তার মানে কি এই জায়গাটুকুর মধ্যে আমাদের 500 পিপস স্টপ লস, ঠিক আছে? এখন দেখেন মার্কেট এখান থেকে যারা সেল পজিশন নিচ্ছিল, এখান থেকে যারা বাই পজিশন নিচ্ছে, তাদের স্টপ লস মার্কেট খুব সুন্দর মতো হিন্ট করে ফেলছে। আবার তারপরে যখন এইখান থেকে মার্কেটে আবার যখন সেল পজিশন নিচ্ছে, মার্কেট সরি সেল পজিশন বলছি, বাই পজিশন নিচ্ছে নিচের থেকে, এখান থেকে যখন বাই পজিশন নিচ্ছে, হ্যাঁ এইখান থেকে যখন বাই পজিশন নিচ্ছে, তার মানে কি মার্কেট স্টপ লস হান্ট করে তাহলে নিচের দিকে আসবে। দেখেন মার্কেট আবার কত ডিপলি আবার নিচের দিকে আসছে, মানে এই জায়গাগুলোর স্টপ লস প্রায় হান্ট হয়ে গেছে, ঠিক আছে? এই জায়গাগুলোর প্রায় স্টপ লস প্রায় হান্ট হয়ে গেছে। এখান থেকে যারা হচ্ছে যে ট্রেড নিচ্ছে, এদের স্টপ লসটা প্রায় হচ্ছে যে মার্কেট নিয়ে নিচ্ছে নিচের দিকে, মানে খুব বেশি লিকুইডিটিটা নিয়ে নিচ্ছে, লিকুইডিটি এখানে নাই। এবার লিকুইডিটিটা কোথায় তৈরি হবে? আবার এখান থেকে এভাবে লিকুইডিটি নিচ্ছে। এবার দেখেন এইখান থেকে মার্কেট উপরে গেছে, এবার সেম জায়গায় এইখান থেকে এসে মার্কেট আবার রিজেকশন খাইছে, রিজেকশন খাই আবার উপরে গেছে, একটা বাইং প্রেশার দেখাইছে। মানে কি, যারা হচ্ছে যে মার্কেট কিন্তু ছোটো টাইম ফ্রেমের ভিত্তিতে চলে না, ঠিক আছে, মার্কেট চলে লং টাইম ফ্রেমের ভিত্তিতে। আমরা ভাবতে পারেন যে ছোটো টাইম ফ্রেমে আমরা দেখি এমন হচ্ছে এমন হচ্ছে, হ্যাঁ হয়, কিন্তু মার্কেট মূলত চলে হচ্ছে লং টাইম ফ্রেমের ভিত্তিতে। এবার দেখেন এইখানে আমরা এই যে এইটা যে একটা স্ট্রং সাপোর্ট, বা আপনি যদি বলেন ডিমান্ড জোন বা যাই বলেন, আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স ধরে বোঝাচ্ছি, মানে আমরা বলছিলাম নর্মাল টেকনিক্যাল অ্যানালিসিসটা আপনাদের বোঝাবো সহজে। তো এইখান থেকে যদি আপনি দেখেন এটা সাপোর্ট, এটা কেবল তৈরি হয়েছে, আমাদের ট্রেডিংয়ের মতো হয়নি। এখান থেকে একবার মার্কেট এইখান থেকে ওপরে গেছে, সেম পরের বার যখন এখানে আসলো, এখান থেকে যখন ওপরে গেল, তখন আমরা এটা শিওর হলাম যে এটা আমাদের সাপোর্ট। এরপরে যদি মার্কেটে এইখানে আসে, তার মানে কি সবচাইতে বেশি মানুষ, পৃথিবীর সবচাইতে বেশি মানুষ যখন গোল্ডে ট্রেড করবে, এইখান থেকে বাই পজিশন নিবে তারা, তার মানে কি তাদের স্টপ লসগুলো কোথায় হবে, নিচের দিকে, এই নিচের দিকে স্টপ লস হবে, সবচেয়ে বেশি টাকায় হবে। কিন্তু মার্কেট কি এখানে আসছে? মার্কেট এই সাপোর্টে আসেই নাই। মার্কেট দেখেন এই জায়গার থেকে মার্কেট তার আগেই ওপর থেকে এইখান থেকে মার্কেট ব্যাক করে চলে গেছে। মানে এই সাপোর্টের এখানে কোনো ইয়েই নাই, এখানে আমাদের কোনো সেই রকম লিকুইডিটি পাইলামই না। আমাদের সবচেয়ে বড় লিকুইডিটি যেখানে হয় আমাদের সাপোর্ট লেভেলে বা ইয়েতে হইলই না, বাট সবচেয়ে বেশি লিকুইডিটি এইখানে হয়ে গেছে মার্কেটে। আবার যখন এখানে গেছে তখন সবচেয়ে মানুষের বেশি স্টপ লস ছিল ওপরের দিকে, এটা হান্ট করার জন্য মার্কেট ওপরে গেছে। এটা আমাদের একদম সিম্পলি আপনাদের হচ্ছে যে টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়ে আমরা বুঝাই দিলাম। এবার যদি আমি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের কথা বলি, দেখেন ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ক্ষেত্রে গোল্ড কখন স্ট্রং হয়, যখন আমাদের ইউএসডি ওর বিপরীতে যেটা আছে, গোল্ড কোন কারেন্সি, গোল্ড XAU USD বিপরীত থাকে। ইউএসডি যদি দুর্বল হয় তার মানে গোল্ড শক্তিশালী হয়। ইউএসডি যদি দুর্বল হয়েছে মানে কি গোল্ড কিনতে আমাদের বেশি ডলার লাগবে, তখন গোল্ড শক্তিশালী হয়েছে। তো দেখেন রিসেন্টলি আমাদের মানে গোল্ড এই যে ডলারের মার্কেটটা রিসেন্টলি কিছুদিন একটু ডাউন। এর পিছনে ফান্ডামেন্টাল যদি কারণ বলছেন আপনি, দেখেন ডলারের আধিপত্য কমানোর জন্য যখনই দেখলেন না পৃথিবী, যখন চীন, রাশিয়া, ভারত মানে ব্রিক্স যখন সবাই মিলে একসাথে একটা সম্মেলন শুরু করলো বা সবাই মিলে এক জায়গায় হইলো, এই যে ভারতে এরা সব ভারত, চীন, রাশিয়া এরা যখন এক জায়গায় হইলো, ঠিক আছে, এক জায়গায় হওয়ার পরে দেখবেন যে হঠাৎ করেই গোল্ডের দাম বাড়া শুরু হয়েছে। কেন? ব্রিক্স চাচ্ছে যে পৃথিবীতে ডলারের আধিপত্য কমানোর জন্য তারা একটা অন্য কারেন্সি নিয়ে আসবে ডলারের বিপরীত, যেটার কারণে ডলার যাতে মার্কেটে মানে শুধু ডলারের পৃথিবীর আধিপত্য না থাকে। তো এই বিষয়টা যখন হচ্ছে যে সামনে আনার জন্য এই যে বড় বড় নেতারা এক জায়গায় হইলো, তখনই দেখবেন ডলারের মার্কেটটা একটু ডাউন হইলো। আবার আরেকটা কারণ হচ্ছে এই যে ডোনাল্ড ট্রাম্প ও হুটহাট এই দেশের ওপর ওই দেশের ওপর শুল্ক বসাই দিচ্ছে, শুল্ক বসানোর কারণে ডলারের উপরে বা আমেরিকার উপরে একটা হচ্ছে যে ভালো একটা ইম্প্যাক্ট পড়ছে, সেই কারণে ডলারটা একটু দুর্বল হয়েছে, যার কারণে গোল্ড ধুপ করে উপরের দিকে চলে গেছে, ঠিক আছে, উপরের দিকে গেছে। তারপরে রিসেন্টলি যে এনএফপি যে স্ট্রং একটা নিউজ, সেই নিউজে যে নিউজটা পাবলিশ হলো সেই নিউজে গোল্ড হঠাৎ করে আপ হয়ে গেল, ঠিক আছে, গোল্ডের প্রাইস বেড়ে গেল। গোল্ডের প্রাইস বাড়ছে মানে কি, এনএফপি যে নিউজটা, এই নিউজটাই ইউএসডি ডাউন হয়েছে, মানে ইউএসডি যে মার্কেট সেটা হচ্ছে যে একটা ব্যাড ইম্প্যাক্ট পড়ছে, সেখানে খারাপ ইম্প্যাক্ট পড়ছে, মার্কেট ডাউন হয়েছে, মানে ইউএসডি দুর্বল হয়েছে, ডাউন হয়েছে মানে কি গোল্ড ওপরে গেছে আরও বেশি। তো এনএফপি নিউজ কি, কিভাবে কাজ করে, এটা কি কি বিষয়ের উপর ভিত্তি করে হচ্ছে যে এনএফপি নিউজকে হচ্ছে যে পাবলিশ করা হয়, এটা মার্কেটে কীভাবে ইম্প্যাক্ট ফেলে, এটা ব্যবহার করে কীভাবে আপনারা ট্রেড নিতে পারেন, এই সব কিছু নিয়ে বিস্তারিত ভিডিও আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আচ্ছা, সেটা নিয়ে কথা না বাড়াই। তারপরে আরেকটা ফান্ডামেন্টাল যে ব্যাপার সেটা হচ্ছে যে সবচেয়ে বড় ব্যাপার যে গোল্ড লং টাইমে গোল্ডের কাজ শুধু ওপরে যাওয়া, ঠিক আছে। গোল্ড একটা ইনভেস্টমেন্ট অ্যাসেট হিসেবে ধরা হয়, পৃথিবীর সবচাইতে সেফ অ্যাসেট, মানে পৃথিবীর সবচাইতে সেফ ইনভেস্টের জায়গা হচ্ছে গোল্ড, যেটা লং টাইমে শুধু বাড়ে। আপনি যদি এক উইকের একটা ক্যান্ডেল করে দেখেন, ঠিক আছে, আপনি যদি এখান থেকে, আমি এখনই দেখাই আপনাদের, যদি এক উইকের একটা ক্যান্ডেল করে দেখেন তো দেখবেন যে গোল্ড সবসময় এক মান্থেরও না, জাস্ট এক উইকের একটা ক্যান্ডেল করে দেখেন, এক উইকের ক্যান্ডেল করে মার্কেটকে দেখেন, দেখেন গোল্ড শুধু লং টাইমে ওপরের দিকেই গেছে, ঠিক আছে। দেখেন গোল্ড শুধু ওপরের দিকেই গেছে, গোল্ড শুধু ওপরের দিকেই গেছে, গোল্ড নিচে নামে না, গোল্ড শুধু মাঝে মাঝে কনসোলিডেট করে, মার্কেটে শক্তি নাই, ঠিক আছে। দেখেন গোল্ড শুধু ওপরের দিকে যায়, গোল্ডের কাজই শুধু ওপরের দিকে যাওয়া। তো দেখবেন পৃথিবীতে যখন যুদ্ধ শুরু হয়, কোনো দেশ যখন কোনো দেশে যুদ্ধ শুরু করে বা কোনো দেশ কোনো দেশের ওপর আক্রমণ শুরু করে, তখন দেখবেন যে গোল্ডের মার্কেট অস্থির হয়ে যায়। তখন কী হয়, পৃথিবীর সব মানুষ সেফ ইনভেস্টের জায়গা হিসেবে গোল্ডে ইনভেস্ট করে। কারণ কি, কোনো দেশের ওপর যদি হচ্ছে যে যুদ্ধ শুরু হয়, সেই দেশের ইকোনমি কী হয়, সেই দেশের ইকোনমির সাথে যুক্ত যেই কয়টা মনে করেন কোম্পানি আছে বা ই আছে, ওইগুলো তো মনে করেন ধস নামার একটা সম্ভাবনা থাকে। তখন কি হয় নর্মালি যে হচ্ছে যে গোল্ডে সব ইনভেস্ট, বেশিরভাগ ইনভেস্ট তখন চলে আসে কোথায়, গোল্ডে চলে আসে। এইটা হচ্ছে একটা বড় ব্যাপার। আর একটা বড় ব্যাপার হচ্ছে কেন যুদ্ধ হলে গোল্ডের দাম বাড়ে, এই নিয়ে ডিটেলস ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর একটা বড় ব্যাপার হচ্ছে যে গোল্ড, যেটা বললাম যে পৃথিবীর সবচেয়ে সেফ ইনভেস্টের জায়গা, মানে সেফ ইনভেস্ট হিসেবে গোল্ডকে ব্যবহার করে, তাই লং টাইমে গোল্ড শুধু ওপরের দিকেই যায়। মার্কেট হচ্ছে কিছুটা সময় লিকুইডিটি নেওয়ার জন্য, নিচে আসে শক্তি নেওয়ার জন্য, বাট লং টাইমে গোল্ডের কাজ শুধু ওপরের দিকেই যাওয়া। গোল্ডের লং টাইমের জন্য যদি আপনি মানে ট্রেড প্লেস করার সম্ভব, মানে ট্রেড প্লেস জন্য লং টাইমের জন্য ট্রেড করার পরিকল্পনা করেন, সেটার জন্য আপনার সবচেয়ে বেস্ট হয় হচ্ছে বাই পজিশন নিয়ে। এই হচ্ছে ব্যাপার। তাছাড়াও আরও পৃথিবীর বিভিন্ন সময় বিভিন্ন ভূ রাজনৈতিক কারণে গোল্ডের উপরে ইম্প্যাক্ট পড়ে, কারণ গোল্ড হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেস্ট কারেন্সি। গোল্ড পৃথিবীর সবচাইতে বড় মার্কেট, এর মার্কেট মানে এটার মার্কেট ক্যাপিটাল হচ্ছে 22 ট্রিলিয়ন ডলার, যা পৃথিবীর সেরা 10টা হচ্ছে যে কোম্পানি মিলেও, টেসলা, অ্যাপেল বলেন, নেটফ্লিক্স বলেন, বিটকয়েন মিলেও হচ্ছে, বিটকয়েনের মার্কেট ক্যাপ মাত্র 2 ট্রিলিয়ন ডলার, সেখানে গোল্ড একাই 22 ট্রিলিয়ন ডলার। মানে গোল্ড কত বড় একটা মার্কেট আপনি বুঝতেই পারছেন। সো এইখানে শুধু টেকনিক্যাল অ্যানালাইসিস, আপনি চার্ট দেখলেন এই ভাই এটা বললো, চার্ট দেখলে এখানে এমন হয় এমন হয়, এই বিষয়গুলো না। এখানে সবচেয়ে বড় একটা ইম্প্যাক্ট পড়ে সেটা হচ্ছে যে টেকনিক্যাল বিষয়ের উপরে, আপনাকে টেকনিক্যাল বিষয় সরি ফান্ডামেন্টাল বিষয়গুলোর উপরে। তো আপনাকে টেকনিক্যাল বিষয়ের পাশাপাশি আপনাকে যদি লং টাইমে গোল্ডে ট্রেড করতে হয়, আপনাকে ফান্ডামেন্টাল বিষয়গুলো মাথায় রাখতে হবে। তাছাড়া আপনি ট্রেড করবেন, দেখবেন হঠাৎ মার্কেট এইদিকে চলে যাচ্ছে ওইদিকে চলে যাচ্ছে, এইটা একটা মানে বাজে ইম্প্যাক্ট করবে আপনার ট্রেডিং ক্যারিয়ারের উপরে। সো অন্য কারেন্সিতে ট্রেড করা আর গোল্ডে ট্রেড করার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার জন্য। যদি আপনারা কোনো কিছু না বোঝেন সেটা আপনারা কমেন্ট করতে পারেন। আপনার ট্রেডিং রিলেটেড কোনো হেল্প লাগলে পার্সোনালি আমাকে জানাতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ফরেক্স চ্যানেল আছে, সেখানে চাইলে আপনারা জয়েন করতে পারেন। আমরা গোল্ড সহ বিভিন্ন কারেন্সি পেয়ারের হচ্ছে যে অ্যানালিসিসগুলো শেয়ার করতে পারি, বিভিন্ন ট্রেডিং গাইডলাইন আমরা শেয়ার করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।